আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদুল মুরসালিন ওয়া ইমামিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া রাহমাতিল লিল আলামিন। দূরের ও কাছের দেশ ও প্রবাসের শুভাকাঙ্ক্ষীগণ, যারা আজকে আমাদের আহলে বাইত আলাইহিমুস সালাম ওনাদের ফজিলত সম্পর্কে আলোচনাটি শুনছেন, সকলের প্রতি মোবারকবাদ। আমরা গত পর্বে আহলে বাইত আলাইহিমুস সালাম ওনাদের ফজিলত সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, অপর আরেকটি আয়াত ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এই দুইটি আয়াত আমরা সংক্ষিপ্ত স্বরে বর্ণনা করেছি। আজকে আমরা এরই ধারাবাহিকতায় আহলে বাইত আলাইহিমুস সালামের শানে যে হাদিসগুলি এসেছে সেগুলি সম্পর্কে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমরা যে বিষয়টা আজকে আলোকপাত করব সেটি হচ্ছে, সর্বপ্রথম শাফাআতের অধিকারী হচ্ছেন আহলে বাইত আলাইহিমুস সালামগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أول من أشفع له من أمتي أهل بيتي ثم الأقرب فالأقرب من قريش ثم الأنصار ثم من آمن بي واتبعني من اليمن ثم من سائر العرب ثم الأعاجم وال وأول من أشفع له أولو الفضل। হযরত ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের থেকে সর্বপ্রথম আমি আমার আহলে বায়েতের শাফাআত করব, তারপর কুরাইশদের থেকে যে বেশি নিকটবর্তী, তারপর যে বেশি নিকটবর্তী তার শাফাআত করব, তারপর আনসারগণের শাফাআত করব, তারপর ইয়ামানের থেকে যারা আমার প্রতি ঈমান এনেছে এবং আমার অনুসরণ করেছে তার শাফাআত করব, তারপর সমস্ত আরবের থেকে, তারপর অনারবদের শাফাআত করব। সর্বপ্রথম আমি সর্বাধিক মর্যাদাবানদের জন্য শাফাআত করব। তাবরানী শরীফ, মাজমাউল জাওয়াইদ, জামিউল আহাদিস, জামিউল জাওয়ামি, কানজুল উম্মাল সহ অসংখ্য কিতাবে হাদিসটি রয়েছে। আহলে বাইত আলাইহিমুস সালাম গণ সর্বপ্রথম হাউজে কাউসারের পানি পান করাবেন।
হাদিসটি বর্ণিত হয়েছে আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم العبد يوم القيامة حتى يسأل عن أربع عن عمره فيما أفناه وعن جسده فيما أبلاه وعن ماله فيما أنفقه ومن أين كسبه وعن حبنا أهل البيت। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদেরকে তোমরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা ততক্ষণ নড়বে না যতক্ষণ না তাকে চারটি প্রশ্ন করা হবে। এক নম্বর হচ্ছে তার জীবনের ব্যাপারে সে তা কিভাবে শেষ করেছে, তার শরীরের ব্যাপারে তা সে কিভাবে কাটিয়েছে, তার সম্পদের ব্যাপারে সে তা কোন পথে ব্যয় করেছে এবং কোন পথে আয় করেছে। চতুর্থ নাম্বারে হচ্ছে আহলে বাইতের প্রতি আমাদের ভালোবাসা সম্পর্কে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই প্রশ্নটা করা হবে। কত গুরুত্বপূর্ণ কথা! কিয়ামতের দিনে আহলে বায়েত আলাইহিমুস সালামের ভালোবাসা সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সন্তানাদিদেরকে আদব শিক্ষা দেওয়ার জন্য একটি হাদিস বর্ণনা করেছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিয়্যিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআনি ফাইন্না হামালাতাল কুরআনি ফি যিল্লিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মাআ আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদেরকে তোমরা তিনটি বিষয়ে শিষ্টাচার শিক্ষা দাও, তিনটি বিষয়ে আদব শিক্ষা দাও। এক নম্বর হচ্ছে তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তোমাদের সন্তানদের শিক্ষা দাও। দুই নম্বর হচ্ছে আমার পরিবারবর্গের মানে আহলে বায়েত আলাইহিমুস সালামের ভালোবাসা শিক্ষা দাও তোমাদের সন্তানদেরকে। তৃতীয় নাম্বারে হচ্ছে কোরআনুল কারীম শিক্ষা দাও, তাদেরকে কোরআন পড়া সে যেন পড়তে পারে তোমাদের সন্তান, সেটা শিক্ষা দাও। কেননা কোরআন বহনকারীগণ সেদিন কিয়ামতের দিন আল্লাহর ছায়ার নিচে তার নবীগণ এবং তার পবিত্র বান্দাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। যেদিন তার ছায়া ব্যতীত, যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। কানজুল উম্মালে হাদিসটি বর্ণিত রয়েছে।
আহলে বায়াত আলাইহিমুস সালামের ভালোবাসা ছাড়া কারো কলবে ঈমান প্রবেশ করবে না। হাদিস বর্ণনা করেছেন আন আব্দুল মুত্তালিব ইবনে রবিআহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলু কলবা রিইন ঈমানুন হাত্তা ইউহিব্বাকুম লিল্লাহি ওয়া লিকারাবাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল মুত্তালিব ইবনু রবিআহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, ততক্ষণ পর্যন্ত কোনো মুসলিমের কলবে ঈমান প্রবেশ করবে না যতক্ষণ সে তোমাদেরকে আল্লাহ ও আমার নিকটাত্মীয়ের কারণে ভালো না বাসবে। তার মানে আহলে বায়াত আলাইহিমুস সালামকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আমার নিকটাত্মীয় মানে রাসূলের নিকটাত্মীয় হওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তারা পরিপূর্ণ ইমানদার মানে কলবে ইমানে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। আন আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইয়া বানি হাশিম ইন্নী কদ সাআলতুল্লাহ লাকুম আন ইয়াজআলাকুম নুজাবাআ রুহামাআ ওয়া সাআলতুহু আন ইয়াহদিয়া দাল্লাকুম ওয়া ইউআম্মিনা খাইফাকুম ওয়া ইউশবিআ জাইআকুম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুহুম হাত্তা ইউহিব্বাকুম আতারজুনা আন তাদখুলুল জান্নাতা বিশাফাআতি ওয়া লা ইয়ারজুহা বানু আব্দুল মুত্তালিব। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সামিআতু আমি শুনেছি, হে বনি হাশেম, আমি তোমাদেরকে আমি তোমাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি তিনি যেন তোমাদেরকে দানশীল ও দয়ার্দ্র করেন। তার কাছে আরো প্রার্থনা করেছি, মানে আল্লাহ তাআলার কাছে আমি আরো প্রার্থনা করেছি তিনি যেন তোমাদের পথভ্রষ্টদেরকে সঠিক পথ দান করেন, তোমাদের ভীতিগ্রস্তদেরকে নিরাপত্তা দান করেন, তোমাদের ক্ষুধার্তদেরকে তৃপ্ত করান। ওই সত্তার কসম যার নিয়ন্ত্রণে আমার প্রাণ, কোনো ব্যক্তি ততক্ষণ ইমানদার হবে না যতক্ষণ না সে তোমাদেরকে আমার কারণে, মানে তোমাদেরকে মানে আহলে বায়াতকে আমার কারণে ভালোবাসবে। তোমরা কি আমার সুপারিশ দ্বারা জান্নাতে যেতে চাও? আর বনু আব্দুল মুত্তালিব তা চায় না, অথচ তাদেরও সেটা হওয়া উচিত ছিল। তাবরানি ফিল আউসাত গ্রন্থে হাদিসটি রয়েছে। আহলে বায়াত আলাইহিমুস সালামের অনুসরণই হেদায়েতের পথ।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কল, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিহি ইয়াওমা আরাফাতা ওয়া হুয়া আলা নাকাতিহিল কাসওয়া ইয়াখতুবু ফাসামি'তুহু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাসু ইন্নী ক্বাদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। সুবহানাল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় হজ্জের বছরে, বিদায় হজ্জের সময় আরাফার ময়দানে আল্লাহর রাসূল উটনির উপরে উঠে খুতবা দিতে আমি দেখেছি এবং ইয়াকতুবু, তিনি যে খুতবা দিয়েছেন, ফাসামি'তুহু, আমি সেটা শুনেছি। ইয়াকুলু, আল্লাহ রাসূল বলেন, হে ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইন্নী তারাকতু ফীকুম, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, মা ইন আখাযতুম, তা যদি তোমরা আঁকড়ে ধরো, বিহি লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, কিতাব আল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি, সেই জিনিসটা হচ্ছে যা আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, সেটি হচ্ছে একটা হচ্ছে কোরআনুল কারীম কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আমার আহলে বায়েত। এই দুইটা জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। পরবর্তী হাদিসে আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারিকুন ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাযিল্লু বা'দি আহাদুহুমা আ'যামু মিনাল আখিরি কিতাবুল্লাহি হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ ওয়া ইতরাতি আহলু বাইতি ওয়া লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদা ফানজুরু কাইফা তাখলুফুনি ফীহিমা। হযরত যায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমি এমন জিনিস রেখে গেলাম যা তোমরা শক্তভাবে ধারণ করলে আমার পরে কখনো পথভ্রষ্ট হবে না। তার একটি অন্যটির তুলনায় বেশি মর্যাদাপূর্ণ ও গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার কিতাব, যা আকাশ হতে মাটি পর্যন্ত দীর্ঘ এক রশি, এবং আমার পরিবার অর্থাৎ আমার আহলে বায়েত, এ দুটি কখনো আলাদা হবে না কাউসার নামক ঝর্ণায় আমার সঙ্গে একত্রিত না হওয়া পর্যন্ত। মানে হাউজে কাউসারের ঝর্ণায় আমার সাথে একত্রিত না হওয়া পর্যন্ত কোরআন এবং আহলে বায়েত পৃথক হবে না, এ দুটি একত্র থাকবে, মিলিত থাকবে। অতএব তোমরা লক্ষ্য করো, আমার পরে দুজনের সঙ্গে, এই দুইটি জিনিসের সঙ্গে তোমরা কেমন আচরণ করো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্টভাবে জানা যায় যে আহলে বায়াত এবং কোরআন একই সূত্রে গাঁথা।
হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে, কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী কদ তারাকতু ফীকুমুস সাকালাইন আহাদুহুমা আকবারু মিনাল আখর কিতাবুল্লাহি তাআলা ওয়া ইতরতি ফানজুরু কাইফা তাখলুফুনি ফীহিমা ফাইন্নাহুমা লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদ। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের জন্য এমন কিছু রেখে যাচ্ছি যা আঁকড়ে ধরলে তোমরা আমার পরে কখনো পথভ্রষ্ট হবে না। তা হচ্ছে আল্লাহ তাআলার কিতাব কুরআনুল কারীম ও আমার পরিবার পরিজন, মানে আমার আহলে বাইত আলাইহিমুস সালাম। আর নিশ্চয়ই এ দুটো একে অপর থেকে কখনো বিচ্ছিন্ন হবে না, এই দুটি জিনিস একে অপর থেকে বিচ্ছিন্ন হবে না যে পর্যন্ত না তারা আমার কাছে আমার হাউজে কাউসারের নিকট আসবে। কোরআন এবং আহলে বায়েত দুয়োটাই আমার কাছে হাউজে কাউসারের নিকট আসবে, না আসা পর্যন্ত তারা একত্র থাকবে, পরস্পর বিচ্ছিন্ন হবে না। এভাবে আহলে বায়েত আলাইহিমুস সালামের ফজিলত ফাজাইল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক হাদিস রয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করে দিয়েছেন যে কোরআনুল কারীমের পরে আহলে বায়াতকে ভালোবাসতে হবে, আহলে বায়াতের অনুসরণ করতে হবে। যদি কেউ না করে তাহলে সে ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস দেখি, যেখানে বলা হয়েছে আন যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারিকুম ফীকুম সাকালাইন কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি ওয়া ইন্নাহুমা লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদ। একই একই হাদিস অনেকগুলো সূত্রে বর্ণিত রয়েছে, যেখানে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো বলেছেন যে আল্লাহ রাসূলের বরাত দিয়ে যে যতক্ষণ পর্যন্ত হাউজে কাউসারে কোরআন এবং আহলে বাইত একত্র হবে না ততক্ষণ পর্যন্ত তারা হাউজে কাউসার পর্যন্ত আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছাড়া একত্রে মিলিত হয়ে যাবে। পরবর্তী আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আহলে বায়াতের ভালোবাসায় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাই হচ্ছে আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ। যায়েদ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আহিব্বুল্লাহ লিমা ইয়াগযুকুম মিন নিআমি ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে ভালোবাসো, লিমা ইয়ারযুকুম মিন নিআমি, কেননা আল্লাহ তাআলা তার নিয়ামত থেকে তোমাদেরকে খাদ্য দান করেন, আহার দেন, রিজিক দেন, এই জন্য তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো। ওয়াহিব্বুনি লিহুব্বিল্লাহ, আর আমি নবীকে, আমি রাসূলকে তোমরা ভালোবাসো আল্লাহর ভালোবাসায়, লিহুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার কারণে, কারণ আল্লাহকে তোমরা ভালোবাসবে, আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিচ্ছেন নিয়ামত থেকে, এই জন্য আল্লাহকে ভালোবাসবে, আর আল্লাহর ভালোবাসার কারণে আমি নবীকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহিব্বু আহলা বাইতি লিহুব্বি, আর তোমরা আহলে বায়াতকে ভালোবাসবে আমার ভালোবাসায়, আমি নবীর ভালোবাসায় তোমরা আহলে বায়াতকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আনিল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইলজামু মাওয়াদ্দাতানা আহলাল বাইত ফাইন্নাহু মান লাকিয়াল ফাইন্নাহু মান লাকিয়াল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া ইয়াওয়াদ্দুনা দাখালাল জান্নাহ বিশাফাআতিনা ওয়াল্লাযী নাফসিহি বিয়াদিহি লা ইয়ানফাউ আবদান আমালুহু ইল্লা বিমা'রিফাতি হাক্কানা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াত সম্পর্কে কত চমৎকার হাদিস বর্ণনা করেছেন। হাদিসের অর্থ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলজামু মাওয়াদ্দাতানা আহলাল বাইত, আল্লাহ রাসূল বলতেছেন যে আমার আহলে বায়াত বা আমার পরিবার বর্গের সাথে ভালোবাসাকে আবশ্যক করে নাও, ইলজামু আবশ্যক করে নাও। ফাইন্নাহু মান লাকিয়াল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া ওয়া হুয়া ইয়াওয়াদ্দুনা দাখালাল জান্নাহ বিশাফাআতিনা। কত চমৎকার হাদিস দেখেন। এখানে বলা হচ্ছে কেননা যে ব্যক্তি আল্লাহর সাথে এই অবস্থায় সাক্ষাৎ করবে যে সে আমাদেরকে ভালোবাসে, আহলে বায়াতকে ভালোবাসে মানে আমাদেরকে ভালোবাসে, সে আমাদের শাফাআত বা সুপারিশের দ্বারা জান্নাতে প্রবেশ করবে। দাখালাল জান্নাহ বিশাফাআতিনা, আমাদের শাফাআতের দ্বারা সে জান্নাতে প্রবেশ করবে। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহ রাসূল বলেন ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, লা ইয়ানফাউ আবদান আমালুহু ইল্লা বিমারিফাতি হাক্কানা, বলা হচ্ছে যে ব্যক্তির আমল, আমরা যেই সমস্ত আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সদকা করি, এই আমল কখনো উপকারে আসবে না।
লা ইয়ানফাউ আবদান আমালুহু, বান্দার আমল উপকার করবে না, উপকারে আসবে না, ইল্লা বিমারিফাতি হাক্কানা, যতক্ষণ না সে আমাদের হক অধিকার না জানবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কোনো আমলে কাজে আসবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। আমরা কি ভেবেছি আমাদের আমল কোনো কাজে আসবে না? আহলে বায়েত আলাইহিমুস সালামের হক না জানার কারণে, ভালোবাসার অধিকার না জানার কারণে, পরিপূর্ণভাবে না জানার কারণে আমাদের কোনো আমল কাজে আসবে না। আল্লাহ রাসূল কত চমৎকারভাবে বলে দিয়েছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়ানফাউ আবদান আমালুহু ইল্লা বিমারিফাতি হাক্কানা। হাদিসটি তাবরানি ফিল আওসাতে স্পষ্টভাবে রয়েছে, তাবরানি ফিল আওসাত। আরেকটি হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আবু বকরিন উরকুবু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আহলি বাইতিহি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান রক্ষা করবে তার পরিবার বর্গকে সম্মান করার মাধ্যমে। মানে আল্লাহর রাসূলের সম্মান রক্ষা করবে আহলে বায়েতের সম্মান রক্ষা করার মাধ্যমে। এইভাবে আল্লাহ রাসূলের সম্মান রক্ষা হবে। আরেকটি হাদিসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত রয়েছে, তিনি বলেন আল্লাযী নাফসি বিয়াদিহি লাকারাবাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বু ইলাইয়া আন আসিলা মিন করাবাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলতেছেন যে ওই সত্তার শপথ, লা করাবাতু রাসূলিল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করাবাত, নিকটাত্মীয়, আমার কাছে অধিক প্রিয়। আল্লাহ রাসূলের নিকটাত্মীয়রা হচ্ছে আমার কাছে অধিক প্রিয়। আহাব্বু ইলাইয়া আন আসিলা মিন করাবাতি, আমার নিকটাত্মীয়ের সাথে মিলিত হওয়া থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়েতের একত্র হওয়া, মিলিত হওয়া অধিক প্রিয়। তাহলে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে কতগুলি হাদিসে আমাদেরকে আহলে বাইতের মোহাব্বত, ওনাদেরকে ভালোবাসতে হবে, ওনাদেরকে পৃথক করা যাবে না, কোরআন এবং আহলে বাইত একত্র একই সূত্রে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।